আপনারা দেখছেন BARTA EK NAZAR।
আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। ঈদ উল ফিতর মুসলমানদের জন্য শুধু ধর্মীয় আন্দোলনের দিন নয়, এটি সামাজিক সংহতি ও ভ্রাতৃত্ববোধের এক অনন্য উদাহরণ। ঈদের দিন সকালে ঈদের নামাজ আদায়ের মাধ্যমে মুসলমানরা এক কাতারে দাঁড়িয়ে সাম্যের বার্তা ছড়িয়ে দেন। নামাজ শেষে কোলাকুলি ও শুভেচ্ছার বিনিময়ের মধ্যে দিয়ে সমাজে পারস্পরিক সৌহার্দ্য আরও সুদৃঢ় হয়। আজ এই পবিত্র দিনে হুগলির পবিত্র কারবালা মাটিতে ঈদের নামাজ পাঠ শুরু হয়। হুগলি জেলার মুসলমান বেরিয়াল বোর্ডের তত্ত্বাবধানে আজ পবিত্র ঈদের নামাজ পাঠ করানো হয়। ঈদের নামাজ মুসলমানদের জন্য এক বিশেষ তাৎপর্য বহন করে। প্রতি বছর অনেক মানুষ একসঙ্গে কারবালার মাটিতে ঈদের জামাতে অংশ নেন, যা মুসলমান উম্মাহর ঐক্যের প্রতীক। নামাজের পর ছোট বড় ধনী গরিব নির্বিশেষে সবাই একে অপরকে শুভেচ্ছা জানায়, যা সমাজে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করে। ঈদ কেবল ব্যক্তিগত খুশির উৎসব নয়, বরং এটি সামাজিক যোগাযোগ ও সম্প্রীতির এক গুরুত্বপূর্ণ মাধ্যম। আজ এই পবিত্র দিনে ভ্রাতৃত্ব, ঐক্য, সংহতির বার্তা দেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারও। আজ পবিত্র কারবালা মাটিতে ঈদের নামাজের আগে উপস্থিত হয়েছিলেন বিধায়ক সহ হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী, পূর্ত দপ্তরের সিআইসি সৌমিত্র ঘোষ, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা, স্থানীয় জনপ্রতিনিধি ইন্দ্রজিৎ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও।
সমর্থককে ধন্যবাদ জানাচ্ছি। এবার আমি অনুরোধ করব আমাদের চেয়ারম্যান কিছু বলবেন এবং ওনাকে আমি মাইক।
কৃচ্ছ সাধনের পর পবিত্র ঈদ উল ফিতর এই অনুষ্ঠানে আজকে যে নামাজ আদা করা হবে, এখানে উপস্থিত আছেন প্রফেসর মেহবুব সাহেব, উপস্থিত আছেন আমির হোসেন, ও অসুস্থ দীর্ঘদিন থেকে, ও এই উদ্যোগ নিয়ে অসিত মজুমদার উপস্থিত আছেন, প্রাক্তন পৌরপ্রধান শ্রী গৌরীকান্ত মুখার্জি উপস্থিত আছেন, আমাদের প্রিয় চেয়ারম্যান কাউন্সিল শ্রী সৌমিত্র ঘোষ। পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মিলন এবং এই ঐক্যই সুন্দরভাবে থাকবেন এবং বেরিয়াল বোর্ডের উদ্যোগে, এবং আপনারা জানেন যে আমাদের যাবে এবং এখানে উনি লাইটও করেছেন, লাইট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, যাতে এখানে আমাদের যারা
মুখ করে পড়ছি, আল্লাহ কবুল করুন। তারপরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন, আপনারাও আল্লাহু আকবার বলবেন। ঈদুল ফিতরের নামাজের কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো ঠিকই খেয়ালটা এদিক ওদিক করে ফেলি। প্রথমে আমরা কাতারে দাঁড়িয়ে এটাকে বলা হবে তাকবীরে তাহরিমা। আল্লাহু আকবার বলে হাত বাঁধা হবে, বেঁধে দোয়ায়ে সানা পড়ে নিতে হবে। চারবারের মাথায় আবার হাত বেঁধে নেবেন। ইমাম সাহেব প্রথম রাকাত শেষ করার পর দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব উঠেই উনি সূরা কেরাত পড়তে আরম্ভ করে দেবেন। উঠিয়ে তিনবার তাকবীর, এভাবে একবার, দুবার, তিনবার। अल्लाह के वास्ते छह तकबीरों के साथ काबे शरीफ की तरफ रुख करते हुए बस আল্লাহু আকবার বলে নিলেই আমাদের নামাজ শুরু হয়ে যাবে। এখন ভিতরে বাইরে কাতারগুলো যদি সোজা হয়ে যায়, ইশারা করবেন যে হ্যাঁ, কাতার সোজা হয়ে গেছে। আল্লাহু আকবার। الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. وإنها كوكب دري يوقد من شجرة مباركة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار. نور على سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا
উপস্থিত আছেন আমাদের রেসপেক্টেড ইমাম সাহেব, আছেন আমাদের এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব, এক্স চেয়ারম্যান সাহেব, অন্যান্য গেস্টরা এবং গ্রামবাসীরা। সবাইকেই জানাই সবার আগে ঈদ মুবারক। আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে, আমাদের থানার তরফ থেকে, সবার তরফ থেকে সবাই খুব ভালো থাকবেন। সারা বছর আপনাদের খুব ভালো কাটুক। আজকে যেন খুশির ঈদ, এই খুশি যেন সারা জীবন বজায় থাকে, এটাই আমরা কামনা করব। এবং আমাদের চুঁচুড়ার যে ঐতিহ্য, সেটাকে বজায় রেখে আমরা যেন সবাই মিলেমিশে সারা বছর আনন্দে কাটাতে পারি, এই কামনা করে আমি বক্তব্য শেষ করছি। Thank you.
আস্তে আস্তে। ফুল এবং মিষ্টি দিয়ে উনি আমাদের।